আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি লাবণী, আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি sweet home by Tabassum mom থেকে। শুভ সকাল। এই তো কালকে রাতে গ্রামে চলে আসছি, সবাই দেখতে পেলেন। এই যে এই যে আমি এখানে ঘুমিয়েছিলাম, আর এই যে নিচে ফ্লোরিং করা হয়েছিল, এখানে সবাই ঘুমাচ্ছিলাম। তুমি একটু সরো তো, একটু আমি ফুলের পিকচারটা নেই। এই যে দেখেন, সকাল সকাল আমার মা এই যে আমার মেয়ের জন্য ফুল নিয়ে আসছে। এই ফুলগুলি দিয়ে বড়া তৈরি করা হবে। গ্রামের বাড়িতে অরিজিনাল খাবার, অনেক টেস্ট। আমার মা মনে হয় পিঠা তৈরি করছে। ইনশাআল্লাহ উঠবো এখন, উঠে আপনাদের দেখাবো।
এই তো এখানে পিঠা তৈরি হচ্ছে। এটা আমাদের দেশে বলে মুঠা পিঠা, আর অন্যান্য দেশে বলে মেরা পিঠা।
কি পিঠা?
অন্য দেশে বলে মেরা পিঠা, আর শুধু টাঙ্গাইল ডিস্ট্রিক্টে মানে যমুনা সেতুর এইদিকে লোকেরা বলে হচ্ছে মুঠা পিঠা। আর অন্যান্য অঞ্চলে বরিশাল, কুমিল্লা, তারপরে মানে ঢাকার সবাই বলে, অন্য সব অঞ্চলে বলে মেরা পিঠা। মেরা পিঠাগুলো কি হয় জানো, আর একটু ছোটো ছোটো আকারের হবে, আর আমাদের দেশে একটু বড় আকারের হয়, আর একটু বড়, একটু ডিজাইনটা সুন্দর হয়, ওদের মাঝখানে আঙুল দিয়ে চাপ দিয়ে দেয়, এটা মেরা পিঠা।
বরিশালে বরিশালে আম্মু বরিশ আম্মু আম্মু বরিশালেও বরিশালেও হচ্ছে এটাকে মুঠা পিঠাই বলে। শেফা না, শেফা শেফা এটাকে মুঠা পিঠাই বলে।
না না, মেরা পিঠা সব মুঠা পিঠা বলে। ওই বিভিন্ন অঞ্চল, যে অঞ্চল যেটা নামে নাকি মেরা পিঠা কিংবা মুঠা পিঠা।
হ্যাঁ,
মেয়ের পছন্দের খাবার আমার মা নিয়ে আসছে। এবার কিন্তু শীতে এই প্রথম পিঠা খাচ্ছি দেশে এসে। কালকে আরো হবে পিঠার আয়োজন, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এই তো এটা হচ্ছে বাড়ির পিছনের ভিউ। মানে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো এটা হচ্ছে বাড়ির পিছনে।
দাও, আমি হতেছে দাও।
এটা কি পুকুর না আমা? এটা পুকুর না যায় পানা পুকুর, মাছ ছাড়ে তো এটা।
পানা পুকুর, এখানে মাছও আছে।
হ্যাঁ, এটা বাড়ির পিছনের পুকুর।
সামনে যাও,
আর এখানে যে দেখেন যে গাছের সব যে পাতা, এগুলিতে লাকড়ি চূড়া দিয়ে রান্না করা হয়। পাতা শুকিয়ে গেছে।
ওই সাইডে যাও।
তো না শোনা, কাপড় শুকা দিয়েছো কোথায়?
আসো, যাচ্ছি, চলো। হ্যাঁ চলো।
চলো এইদিকে যাই। যে পিছনে না কাপড় শুকা দেওয়ার জন্য বাঁশ দিয়ে ওটা পেতেছে, ওখানে কাপড় শুকা দেয়, কারণ বাড়ির ভিতরে রোদ নেই, এর জন্য এখানে দেওয়া হয়, কাপড় শুকাতে দেওয়া হয়। ওই যে কাপড় শুকাতে দিয়েছে, চলুন যাই। এই যে গ্রামের প্রকৃতি না, সৌন্দর্যটাই আলো অন্যরকম, অপূর্ব সুন্দর প্রকৃতি। ঠিক আছে, ঝিরঝিরি বাতাস। গ্রামে কিন্তু প্রচন্ড শীত।
কোথায় কি দেখো আম্মু,
এখন তো দুপুর হয়ে গিয়েছে না, এখন তো ওইভাবে শীত না হলো। আর এই যে এখানে কাপড় শুকাতে দিয়েছে, এখানে দ্রুত গ্রামে এভাবে কাপড় শুকায়।
ওই যে কাপড় কিনে।
বাড়ির পিছনে যে জমিনগুলো থাকে চক বলে, সেখানে কাপড় শুকানো হয়। এই যে এখানে কাপড় শুকিয়েছে। এখানে তো গোসল করে এসে দাঁড়ায় সবাই, শীতটা চলে যায়।
দেখছেন ভিউটা অনেক সুন্দর। আর ওই যে ওখানে বাচ্চারা মনে হয় খেলাধুলা করছে, Racket খেলছে।
Racket racket racket.
শীতের সময়টা বাচ্চারা র্যাকেট খেলে না, এখন তো সবারই যে দেখেন একটু জুম করে দেখাচ্ছি আপনাদের, এই যে বাচ্চারা, সব বাচ্চারা দেখতে পাচ্ছেন, বাচ্চারা এখানে খেলাধুলা করছে। কি তুলতে পারো না? ছবি তুলবে? তুমি এখান থেকে গিয়ে কিন্তু গোসল করবে কিন্তু।
Obviously যাচ্ছি। জায়গাটা আসলে অনেক সুন্দর ছিল, তাই না আম্মু? কিন্তু আমার একটা বিরক্তকর সেটা হচ্ছে যে এখানে বালু বেশি। এতক্ষণ মনে হচ্ছিল যে সারাদিন বাসায় বসেছিল, এখন ভালো লাগতেছে। ওই যে আমার আব্বু চলে আসছে।
তাহলে এইরকম পাবেন, এরকম এরকম তাজা পাবেন না আপনি, এরকম তাজা পাবেন না।
শাক কত নিছে? কত করে নিছে?
পঁচিশটা এই কটা শাকের দাম, পাগল করে আলাইছে শাকে আমার।
কি আল্লাহ রে, কি খুশি খুশি। ফুলকপি আনছো তো, নতুন আন যাই তো, নতুন আল আনবো। আমি এটা ফোন দিইনি,
ওই যে দেশি কপি, দেশি কপি।
পিছনে যায় গরম লেগে গেছে। আমার তিন হাজার টাকাই কইছে ভাইয়া।
এখানে ফুলকপি, সিম, আলু এগুলো নিয়ে এসেছে, লাউ নিয়ে এসেছে, আর এখানে শাক।
তুই কত নিছে? পনেরোশো। এক হাজার টাকা। এটা মিথ্যা কথা, জীবনে মিথ্যা কথা, মিথ্যা কথা।
অনেক বাজার। নাও
এই যে লাউটা ধুয়ে দাও। এই যে মা, মনে করছি মাছ মা নিয়ে আসবো, তাতে মাছ রান্না করবো, মাছ পাইনি তো।
তোমরা আগে ভাজিগুলো করে ফেলো, তারপরে হচ্ছে তরকারি রান্না করো।
হবে হবে, সবই হবে একসাথে।
না তাহলে তো আমরা ঠিক টাইমে খেতে পারবো না। তো শীত, গোসলের পর
কোনটাই রান্না করবো? লাউটা ধুয়ে দেন।
গোসল করার পর বেশি ঠান্ডা লাগতেছে।
এটা নিয়ে এসো, লাল পাতিলটা।
সামনে আব্বু।
চিন্তা করলে চলবা।
এ নাও, আমি এখন আর কোনো কাজ নেই, বাদাম টানা খাবো আর শুয়ে থাকবো।
রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে রান্না করছি বোয়াল মাছ দিয়ে, লাউ দিয়ে রান্না করব। এই হচ্ছে লাউ। শাক ভাজি করব, ওগুলি কাটতে দিয়েছি, আমার আম্মু কেটে দিচ্ছে।
এই ডাউলটা কি রাতের নাকি?
এখন খাবো, রাতে খাবো।
না না সেটা বলি নাই, কাল রাতে যে যে ডাউল রান্না করলো সে ডাউলটা গরম করছে।
নতুন রান্না হচ্ছে।
ও হ্যাঁ,
এই তো গ্রামের বাড়িতে এসে আজকে প্রথম রান্না করছি। রান্না হচ্ছে দুপুরের রান্নায় লাউ রান্না হবে।
কি ওই যে হাতে হাতে সিডি সিডি
লাউ রান্না হচ্ছে আর বোয়াল মাছ দিয়ে, যে বোয়াল মাছ দিয়ে লাউটা রান্না হবে ইনশাল্লাহ। নষ্ট লাউটা না একদম কচি। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়েছি, লাউ তো দিয়ে দিয়েছি। ঝুলে এটুকু ঠিক আছে না? লাউটা কচি সিদ্ধ হয়ে যাবে না? এই পাতিলটা বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, মাছ ছিল এখানে। তারপরে যে ফুল ভাজি, শাক ভাজি, আর এই যে এখানে আছে কি কি দেখিয়ে দিই। এখানে হচ্ছে মাসকালের ডাল, আর এই যে লাউয়ের তরকারি রান্না করলাম, সেটা দেখতেই পেলেন। এই ছিল দুপুরের আয়োজনে। হাত দিয়ে দিলে কেন?
সমস্যা নেই,
ক্যামেরা হাত চলে আসলো না।
আহ।
কি নেই?
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা কম্বলের নিচে শুয়ে শুয়ে রেস্ট করছি সবাই। আর আমার মেয়ে কিছু কাপড় কাপড় বের হয়েছে, এগুলি ভাঁজ করে ব্যাগে রাখছে। কি বললে? এটা হয়, এটা বাবুদেরই কাপড় ভাঁজ করতে হয়। যারা বাবু শোনা তারাই কাপড় ভাঁজ করে। সুন্দর করে একটু বিছানাটা গুছাও, আর যে কাপড়গুলি সব বের হয়েছে এগুলি ভাঁজ করে নানুনের গুলি ইসে রাখো, আন্নাতে রাখো, আর আমাদের গুলা সব ব্যাগে রাখবে, কারণ আমাদের কাপড় চোপড় বাহিরে রাখবে না, আমরা কোনো কাপড় ফেলে যাবো না যাওয়ার সময়। তাই নানুনি যদি আমাদের সাথে যায় তো নানুর ব্যাগ তো আলাদা হবে। হ্যাঁ যাবে আমাদের সাথে, হ্যাঁ যাবে যাবে যাবে। তুমি কি গোসল করছো? হ্যাঁ তুমি গোসল করতেছো? কলে পানি আসছে? ও তো দুই তিন বালতি ভরে রাখো না। এই যে এখন কি চকচকা, খুব স্পিডেও পানি আসছে। রান্নার ঘরে কাজ থাকলে এগুলো রান্না করে শেষ শেষ করে ফেললে তো ভালোই তো। থাল বাসনগুলো ধুইতে হবে না, এখন কিছু করার দরকারই নেই। কালকে তো আমরা সকালবেলা দাদু বাড়িতে চলে যাবো না, তুমি তখন ধীরে স্থিরে সব কাজ করে ফেলাবা। আর সময় পাবা না, বিকালে পিঠা বানাইতে হবে না।
কালকে তো সব পিঠার আয়োজন চলবে। হ্যাঁ, কালকে সকালে দেখা যাবে। এই যে সন্ধ্যার দিকে চা খাচ্ছি আমরা সবাই মিলে। এই যে চা, সবাই মিলে চা খাচ্ছি, সবাই মিলে চা খাচ্ছি।
ইয়াল্লা।
কে বিস্কিট নেবে বলো?
আমার চা ঠান্ডা হলো।
করে আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসছে বাজার থেকে। আমাদের এলাকায় বুধবারে হাট বসে, এই হাটে থেকে মাছ নিয়ে আসছে, বড় একটা মাছ নিয়ে আসছে। দেখি কি মাছ, তারপর আপনাদের জন্য দেখাচ্ছি ইনশাআল্লাহ। সে পর্যন্ত পাশেই থাকেন, সাথেই থাকেন, দেখতে থাকেন আজকের ভিডিওটা।
একটা ব্রিকেট কিনে দিছে আমার না, এই না একটা স্বাদ আছে, একদিন ছেড়ে ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, ও আবার নিজে আব্বু এখানে এইখানে আনছিল না, আমরা ওই ওইবার আসছিলাম, ওই মাছটাও কিন্তু ভালো আছিল।
হ্যাঁ একটু দিয়ে নেই রক্ত। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব এখানে তো আমি এই পাশে রক্তগুলো দিতে গেলাম না, মানে
সব দেখানি মানুষ
চার কেজি
কথা।
এই মাছকে আনতে আসতে আনলে করতে পারতাম, সম্ভব নাকি?
হুম, সম্ভব না কোনোভাবেই।
রাত আটটা বাজে, আপনাদের ভাইয়া এখন আবার মাছ নিয়ে আসছে।
এটা আমার জায়গা।
আজকে সারাদিন শুধু মা বাজারে যাচ্ছে আর একটা করে বাজার আনছে। আর এই যে এখানে শুটকি মাছ এনেছে, প্রচুর শুটকি মাছ। কি কি শুটকি মাছ আনছো গো? একটু ধরো তোমার ক্যামেরাটা,
বাঁশপাতা, তারপর লইট্টা,
দেখি কি কি শুটকি মাছ তোলো না।
মলা মাছ। ব্যাগ ওখানে ওইটাতে মাছ রাখতে পারবো মাছ। হুম,
এত কি কি দুইশো খোলা খোলা যাচ্ছে না।
লাল আলুটা বাঁশপাতা, বাঁশপাতা
আর এখানে শুটকি এনেছে, এই যে বাঁশপাতারি শুটকি, আর এটা হচ্ছে লোটকা মাছের শুটকি, লোটকা মাছের শুটকি।
লইট্টা,
আর এগুলি হচ্ছে মনে হয় সামুদ্রিক মাছ, যমুনার মাছ না? যেমন এটা কি ছুরি শুটকি, সিমন মাছ।
সিমন মাছ,
ছুরি তো ইয়ে বা কক্সবাজারে পাওয়া যায়, সিমন মাছ এটা।
সিমন।
আর এগুলি কি মাছ?
হ্যাঁ, যমুনার মলা,
এগুলি কি শুটকি? যমুনার মলা।
মলা মাছ এটা, যমুনার মলা, এটা যমুনার মলা, এটা ছোট ছোট মলা, এটা ছোট মলা, এটা বড়।
এটা কি যমুনার আর কি চিকন ছোট ছোট মলা মাছ। এই যে কয়েক আইটেমের শুটকি মাছ আনা হয়েছে।